আমি এখনো বেঁচে আছি মালিক, এভাবে হেরে বসে থাকার আপনার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, এখন তো আমি হেরেই গিয়েছি না। এই তো দেখ না, তুই আমার পাশে থেকেও তুই আমার সঙ্গে নেই। এর থেকে বড় হার আর আমার জীবনে কি হতে পারে?
আমি মানছি মালিক যে আপনার প্রতি কর্তব্য পালন করতে আমার কোথাও গাফিলতি হয়ে গেল, কিন্তু তার থেকেও বেশি দুঃখের কথা তো এটা যে আপনি আমার মমতাকে বুঝছেন না।
হ্যাঁ, এই কথাটা তুই একেবারেই ঠিক বলেছিস, একদমই ঠিক কথা বললি তুই। আমি তোর এই মায়া মমতাটাকে বুঝে উঠতে পারছি না। আসলে খারাপ স্বামী তো আমি, সেই কারণে।
খারাপ স্বামী তো আপনি বটেই। যদি আপনি ভালো স্বামী হতেন তাহলে কাল রাতে আমাকে ডাকতেন। মালিক, আপনি কালকে আমাকে ওঠাননি কেন? আমার হাতে এত বড় পাপ আপনি কেন করালেন যে আমি আমার উপোস থাকা স্বামীকে খাবার দিতে পারলাম না? আচ্ছা যাই হোক, আপনি এবার আপনার খাবারটা খেয়ে নিন।
তুই রেখে যা এখানে, আমি আবার সময় মতো খেয়ে নেবো। তুই যা ওখানে, ওই তোর ছেলে একা বসে আছে ওখানে, যা। তুই ওখানে গিয়ে জিজ্ঞেস কর যে ওর শরীর এখন কেমন আছে, তার আগে ওকে খাবারটা খাইয়ে দে। হ্যাঁ, তারপর না হয় আমরা কথা বলবো, আবার পরে কথা বলবো, ঠিক আছে?
মালিক, কাল বিশালকে ঘুম পাড়াতে পাড়াতে আমারও চোখ লেগে গেছিল, সেই জন্য আমি কালকে আপনাকে খাবার বেড়ে দিতে পারিনি। সেই জন্য আপনি এত রেগে আছেন কেন? ঠিক আছে, আপনি আপনি কিছু খাবেন না তো? তাহলে আমিও কিছু খাবো না।
কি হলো আবার বল আমায়? এরকম মুখ গোমরা করে বসে আছিস আমার পাশে। ওই বেলুন হয় না, বেলুন দেখেছিস তো, রাস্তাঘাটে দেখা যায়, ওরকম লাগছে তোকে দেখতে। বাদ দে সব, আয় আমরা একসঙ্গে খাবারটা খেয়ে নিই দুজনে। এদিকে আমি খাইয়ে দিই।
আগে আপনি খান।
আচ্ছা ঠিক আছে। আরে খা না, তুই খা।
আচ্ছা একটা কথা বলি তোকে, শোন। আমাদের মাঝখানে মাঝে মধ্যে ছোট ছোট ঝগড়া হয় না, সেটা হওয়া দরকার। আসলে বিষয়টা হলো, আমাদের এই যাবতীয় দায়িত্ব কর্তব্য পালন করতে করতে আমাদের ভেতরকার যে ভালোবাসাটা থাকে না, সেটা চাপা পড়ে যায় কোনোভাবে। তাই একটু ঝগড়াঝাটি হলে এই ভালোবাসাটা বেরিয়ে আসা, সেটাকে একটু চাগিয়ে দেওয়ার সুযোগ পাওয়া যায়।
তার মানে?
আরে মানে আবার কি, মানেটা হলো যে আমাদের মধ্যে যে ভালোবাসাটা রয়েছে একজন আরেকজনের প্রতি, সেটা মানুষ মাঝে মধ্যেই ভুলে যায় ওটাকে জাহির করতে। তাই যদি অবকাশ পাওয়া যায় সেটাকেও প্রকাশ করা উচিত। দাঁড়া এক মিনিট, এক মিনিট, তোকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে আমি নিয়ে এসেছি, এই দেখ, একদম তোর জন্য বানিয়েছি আমি এটা। কেমন হয়েছে বল?
এই হারটা তো খুব সুন্দর মালিক, কিন্তু কিসের জন্যে?
হ্যাঁ, আরে কি কারণে মানে হলো গিয়ে, এইমাত্র তোকে আমি বললাম না, আরে ভালোবাসাটা প্রকাশ করার জন্য। এছাড়াও আরো অনেক পরিকল্পনা ছিল আমার কাছে। যেমন আজ সন্ধ্যাবেলায় আমরা ছটার সময় রেডি হয়ে গেলাম, তারপর আমরা দুজনে মিলে দশেরার পুজো দেখতে চলে যাবো। ওখানে মেলা টেলা হয় তুই জানিস, হ্যাঁ। তারপর আমরা ওই ক্যান্ডেল লাইট ডিনার করবো। তারপর ভেবেছিলাম দুজনে মিলে একটা লং ড্রাইভে যাব, তাই না? ওই বাচ্চারা বলে না যে রোমান্টিক ডেট, কিন্তু ছাড় বাদ দে তুই, অন্য কোনো একদিন যাওয়া যাবে, কারণ তোর এত কাজ পড়ে গেছে, তুই কি করে যাবি না? ঠিক আছে,
না মালিক, বিশালের শরীর এখন আগের থেকে ভালো আছে। আমি পাঁচটার সময় তৈরি হয়ে থাকব।
মনে থাকবে তো তোর? আমরা কিন্তু একদম ছটার সময় বেরোবো, ঠিক আছে? একদম দৌড়ে যাচ্ছি আর আমি ফাটাফাট তৈরি হয়ে যাচ্ছি।
আমি এবার যাই, আমাকে বিশালকে খাবার দিতে হবে আর ওর ওষুধগুলোও খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুই যা যা। বিশালকে খাবার দাবার আর ওষুধ দিতে হবে নাকি ওর? ভগবান জানে বিশাল ওষুধগুলো নিয়ে ঠিক কি কি করে।
বিশাল,
মা তুমি?
এ নাও জুসটা খাও। তোমার শরীর ঠিক আছে তো এখন?
হ্যাঁ মা, তোমার গলায় হারটা খুবই সুন্দর লাগছে।
এটা আমাকে মালিক দিয়েছেন। আমি যা কাজ করেছিলাম তাতে তো আমার বকুনি খাওয়ার কথা ছিল। মালিককে কাল খাবার না খাইয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু বকুনির জায়গায় মালিক আমাকে এই হারটা উপহার দিলেন।
এটা খুব বাজে হলো যে বাবা না খেয়ে শুয়ে পড়েছেন, কিন্তু ভালো হয়েছে উনি সব মেনে নিয়েছেন, তাই এত তুমি খুশি, তাই না মা?
হ্যাঁ সে তো ঠিক। আর আজকে মালিক আমাকে ওনার সাথে বাইরে ঘুরতে নিয়ে যাচ্ছেন।
খুব ভালো মা, খুব ভালো। কিন্তু মা তুমি কি জানো যে সন্তানরাই বাবা মাকে এক করে রাখে, কিন্তু আমার জন্য তোমাদের দুজনের মধ্যে কতটা ভুল বোঝাবুঝি হয়েছে। কিন্তু এবার থেকে আমি এই ব্যাপারটা মাথায় রাখবো যে আমার জন্য তোমাদের দুজনের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং যেন না হয়। কিন্তু তুমি কি এটা জানো যে মা বাবা তোমাকে এত ভালো একটা নেকলেস দিয়েছে, ওনাকেও তো তোমার কিছু না কিছু দেওয়া উচিত যখন ওনার সঙ্গে দেখা হবে।
কথাটা তো তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি ওনাকে কি গিফট দেব?
হুম, বাবা যখন তোমাকে নেকলেস দিয়েছে তখন তুমিও আংটি বা ব্রেসলেটও দিতে পারো।
কিন্তু এসব এত তাড়াতাড়ি কোথায় পাবো?
তুমি এসব নিয়ে চিন্তা করো না মা, এখানে আমার একটা বন্ধু থাকে, ওর কাছ থেকে কিছু না কিছু নিয়ে চলে আসবো।
কিন্তু সন্ধেবেলায় আমাকে মালিকের সাথে বাইরে যেতে হবে।
আরে ওর বাড়ি বেশি দূর নয়, আমরা সন্ধ্যের আগেই চলে আসবো।
ঠিক আছে, এখন আমি যাই। হ্যাঁ, তুমি ওষুধটা খেয়ে নিও আর জুসও খেয়ে নিও।
তোমাকে একটুখানির জন্য ছেড়ে দিয়েছিলাম শান্ত, কিন্তু ধর্মরাজ তো দেখছি ভালোই বুদ্ধি খাটিয়েছে, কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না। আমি যে কোনো ভাবেই হোক তোমাদের সম্পর্ক ভেঙে দেব, তোমাদের দুজনকে আলাদা করেই ছাড়ব।
কি রে সন্তু, তুই কাল ভাইয়ের জন্য খাবার বানাসনি?
আসলে দিদিভাই বিষয়টা হলো যে আমি বারণ করেছিলাম ওকে, তুই এই বিষয়টা বাদ দে এখন। এই যে হারটা পরে রয়েছে না, দেখো তো একটু কেমন লাগছে ওকে।
ভালো, দিওয়ালির সময় আমার জন্য এরকম একটা করে দিস।
আরে একটা না একটা না, দেখে নিও তুমি, দু দুটো বানিয়ে দেবো আমি তোমায়।
তরু পিসি,
আরে
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
তরু পিসি কেমন
জয়
কেমন
আছো?
শ্রীকৃষ্ণ।
আছিস? ভালো থাক মা, ভালো থাক। আয়
জয়
জয় শ্রীকৃষ্ণ।
এসো।
শ্রীকৃষ্ণ বাবা। কেমন আছো বৌদি?
এসো।
সন্ত কেমন আছো?
আমি ঠিক আছি, তুমি কেমন আছো? এতদিন পর এখানে এলে?
বিশালের শরীরটা তো ভালো নেই, তাই আমরা দেখতে এলাম। আর শশাঙ্ক বলছে যে দুটো পরিবারের মধ্যে যতই মতভেদ থাকুক, বিপদের সময় সবাইকে একসঙ্গে থাকতে হয়।
কিন্তু এই বিশালের কি হয়েছে?
আরে দূর, সেরকম কিছু নয়, গায়ের তাপমাত্রা বেড়েছে একটু, জ্বর এসেছে একটু, ঠিক হয়ে যাবে সময় মতো।
এসো না, আমি তোমাদের সবাইকে বিশালের কাছে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো।
আজ হঠাৎ করে সমবেদনা জানাতে শশাঙ্ক এলো, কি ব্যাপার?
আসলে বিষয়টা কি বলতো দিদিভাই, এই ধরনের সময় দরকারের থেকে কেউ যদি অনেকটা বেশি সহানুভূতি দেখিয়ে ফেলে তাহলে একটু আমাদেরকে সাবধান হয়ে যেতে হবে। বুঝতে পারলে তুমি কি বললাম তোমায়?
বাবা, শশাঙ্করা এখানে এসেছে। আমি বুঝতে পারছি না যে হঠাৎ এই বাড়ির লোকেদের জন্য ওদের মনে ভালো ধারণা কি করে হলো।
ওই বিশাল কেমন আছে সেই বিষয়ে খবরাখবর নিতে এসেছিল। আসলে এই সুযোগে এই বাড়িতে একটা খুঁটি গাড়ার চেষ্টা করছে আর কি। বিশাল তো খারাপ মানুষ সেটা জানি, কিন্তু সন্তুরির চোখে সহানুভূতির এই যে পট্টি পরানো রয়েছে, সেইটার কারণে তো ও কিছু দেখতেও পাবে না খুব একটা। এই সময় শশাঙ্ক আর বিশালের মনের জোরটা একটু বাড়ানোর খুব দরকার বলে আমার মনে হয়।
বাবা, আমার মনে হয় যে সন্তকে বিশালের ব্যাপারে সব বলে দেওয়া উচিত। যত দেরি করে সন্ত বিশালের ব্যাপারটা জানতে পারবে তত আমাদের জন্য খারাপ হবে।
না বাবা, বিশালের যদি আসল রূপটা বেরিয়ে পড়ে সেটা দেখার মতন ক্ষমতা সন্তুর মধ্যে নেই। আর একটাই রাস্তা এক্ষেত্রে রয়েছে, তাই যতটা সম্ভব আমাদেরকে বিশালকে সন্তুরির থেকে দূরে রাখতে হবে। সেই কারণে আজ রাতে আমি সন্তুরিকে বাইরে কোথাও একটা নিয়ে যাবো বলে ভেবেছি, ওকে খাওয়ানোর জন্য।
ঠিকই বলেছ।
মালিক চা।
সন্তু কোথায়?
উনি বিশাল বাবুর সাথে বাইরে গেছেন।
আজ খুব মজা হয়েছে বলো?
আমারও খুব ভালো লাগলো।
তুমি দোকানে এত তাড়াহুড়ো করছিলে কেন?
আরে তোমার তো বাবার সঙ্গে বেরোনোর কথা, তাই আমি তাড়াতাড়ি করছিলাম।
কিন্তু তাতে এখনো অনেক সময় বাকি।
তাও মা, আমি চাই না যে বাবা তোমার জন্য অপেক্ষা করুক, সেজন্যই আমি তাড়াতাড়ি করছিলাম। মা, তুমি বাবাকে আংটি দাও, আমি বরং বাবাকে ব্রেসলেটটা গিফট করি। আর তারপর দেখো আমি ওনার মনও ঠিক জয় করে নেব, আর ওনার খুব কাছেরও হয়ে যাব।
এরকম যদি হয় সব থেকে বেশি খুশি হব আমি।
আর তুমি খুশি হলেই আমি খুশি। আর আমি এটা করেই দেখাবো, আর তারপরে দেখে নিও কি হবে। বাবা আমাকে যতটা ভালোবাসবে ততটা ভালোবাসা তুমিও দিতে পারবে না।
বিশাল, এ কি করলে তুমি?
সন্তোর মোবাইল।
আরে তোমরা কি দেখছো? একে তোলো আর গাড়িতে বসাও। মা তুমি একটা কাজ করো, তুমি তো বাবার সঙ্গে বেরোবে, তুমি ট্যাক্সি নিয়ে চলে যাও, আমি একে হসপিটালে নিয়ে যাচ্ছি।
না না বিশাল, আমি তোমাকে একা ছাড়তে পারবো না। আমি একটা কাজ করছি, আমি মালিককে ফোন করে দিচ্ছি আমার মোবাইল থেকে।
ঠিক আছে, সাবধানে।
বিশাল, আমার মোবাইলটা কোথায় গেল? এখানেই তো ছিল। বিশাল, তোমার ফোনটা দাও না আমাকে।
হ্যাঁ। ও গড, মনে হচ্ছে ফোনটা আমি বাড়িতেই রেখে এসেছি।
বিশাল, আমি একটা কাজ করি, আমি তোমার সঙ্গেই যাই।
ঠিক আছে মা, বসো।
দেখুন, আপাতত যা যা দরকার সব করে দিয়েছি। কিছু ওষুধ আছে যেগুলো বাইরে থেকে আনতে হবে, আর বিলটাও একটু দেখে নেবেন।
আপনি চিন্তা করবেন না, thank you.
আচ্ছা ঠিক আছে।
কিছু মনে করো না ভাই, ও তো ভুল করে ধাক্কা মেরে দিয়েছে। বিশাল, এটা ধরো, এই নাও টাকাটা, এই টাকাটা নাও, তোমার ওষুধ আর তোমার বাইকে যা লাগে খরচ করো।
এই সবকিছুই বিশাল করেছে। আমি পুরোপুরি নিশ্চিত যে এই বিষয়টা ওই কোনো চাল চেলেছে। কিন্তু সন্তুকে তো এই বিষয়টা ফোন করে ওর বলা উচিত ছিল, তাই না?
মালিক, মালিক ক্ষমা করবেন, আসতে অনেক দেরি হয়ে গেল।
এই বিষয়টা তো তুই আমাকে ফোনেও জানাতে পারতি। আমি ফোন করেছিলাম তোকে, প্রথমটায় তুই ফোন ধরিসনি আর তারপরে কেটে দিয়েছিস।
মালিক, আমার ফোন তো আমার কাছে ছিলই না, তাহলে আমি কাটবো কি করে? হয়তো আমার ফোনটা কোথাও পড়ে গেছে।
আর আমিও ফোনটা ভুলে বাড়িতে রেখে গিয়েছিলাম, কিন্তু আপনি এখন বলছেন আপনি মায়ের ফোনে ফোন করাতে কেউ ফোনটা কেটে দিল। আমি চেক করছি।
মালিক, আমি আমি জানি না যে এই ফোনটা।
আজকে আমাদের দুজনের একসঙ্গে বাইরে যাওয়ার কথা ছিল, এই কথাটা তুই ভুলে গেলি কি করে? ফোনটা তোর পার্সের মধ্যেই ছিল। তোর ছেলের প্রতি ভালোবাসা তুই এত অন্ধ ছিলি যে তুই খেয়ালই করতে পারিসনি ফোন কোথায়।
মালিক,
আরে ব্যাস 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 ব্যাস,
মালিক, আমি সত্যি জানতাম না। মালিক।
তুমি চিন্তা করো না, বাবার সঙ্গে আমি কথা বলবো। আমি বলবো যে আমরা ওনার জন্য গিফট আনতে গিয়েছিলাম। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এক্ষুনি আসছি আমি।
আমাকে এ বিষয়ে কোনো কিছু বলতে হবে না। এটা নিয়ে কোনো রকম ব্যাখ্যা শুনতে আমি রাজি নই। আমি এটা বুঝে উঠতে পারছি না যে তোর হলো কি আজ। কালকে সময় মতো খেতে দিস না আমাকে, ঠিক আছে, সেটা আমি ভুলে গেছি। আর আজকে আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, আমি এখানে অপেক্ষা করছিলাম, আর তুই বিশালের সঙ্গে চলে গেলি।
Bad, very bad. এই বয়সে তো স্বামী স্ত্রী একে অপরের সঙ্গী হয়, কিন্তু এখানে তো স্ত্রী স্বামীকে ভুলেই যাচ্ছে। খুবই খারাপ লাগছে না আপনার? আমার তো খুবই খারাপ লাগছে। তবে যাই হোক, অন্তত আপনি এটা বুঝতে পারছেন তো যে আপনার স্ত্রী আপনাকে ভুলে যাচ্ছে, আর তাও আমার জন্যে। হারটা স্বীকার করছেন তো?
শোন, এই বিষয়টা তুই একদম ভুলে যাস না কখনো, যে তোর এই বাজে উদ্দেশ্য কোনোদিনই পূরণ হবে না। আমার সহ্য ক্ষমতা আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তোকে গলা টিপে আমি মেরে ফেলি, তার আগে তুই এখান থেকে বেরিয়ে যা। চল যা এখন।
চলে যাব, চলে যাব, এই ঘর থেকে নয়, এই বাড়ি আর আপনার জীবন থেকেই চলে যাব, কিন্তু একা নয়, আমার শান্ত মাকে নিয়ে। কাল সকালে আমরা দুজন এই বাড়ি ছেড়ে চলে যাব। আজ রাতেই আমার শেষ আঘাত হবে, আর কাল আমরা দুজনেই চলে যাব। দেখি তুমি আমাদের কি করে আটকাও।